একজন ব্যক্তি, তার একটি ছেলে এবং একটি মেয়ে আছে। তো দীর্ঘদিন তাদের আসলে সংসার, বিভিন্ন সময়ে আসলে তার মনের মধ্যে একটি সংশয় কাজ করত যে এই বাচ্চা দুটি আসলে তার কিনা, তিনি বায়োলজিক্যাল ফাদার কিনা। যে কারণে তার ওয়াইফের সাথে তার প্রায় সময় একটি মনোমালিন্য হতো। এই ঘটনাটি ছাড়া আসলে তাদের মধ্যে অন্য কোনো ধরনের দ্বন্দ্ব ছিল না। তো একদিন হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই একমত হয়ে আমার কাছে আসলেন, যে এসে তারা আমাকে জানালেন যে তারা এই সংশয় নিয়ে মনের মধ্যে একটি সুপ্ত অশান্তি নিয়ে বসবাস করাটা কষ্টকর হয়ে যাচ্ছে। যার কারণে তারা দুজনেই চাইলেন যে বাচ্চাদের যে পিতৃত্ব এটি আসলে যাচাই বা নির্ধারণ করা প্রয়োজন ডিএনএ টেস্টের মাধ্যমে। তো তাদের উভয়ের সম্মিলিত আবেদনের প্রেক্ষিতে আমি এই ঘটনাটিতেও ডিএনএ টেস্ট করতে দেই। করার ফলে সেটিরও রিপোর্ট এসছে এবং সেটির রিপোর্টেও দেখা গেল যে এই ভদ্রলোক তিনি আসলে তার দুই সন্তানেরই বায়োলজিক্যাল ফাদার।